আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুবই দুঃখ ভরা কণ্ঠে জামাতকে নিয়ে একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে সুসংগঠিত হলেও ভোটে জিততে পারবে না বাংলাদেশ জামায়াতে ইসলামী, মানে জামাত ইসলামের পক্ষে ভোটে যেতে সম্ভব নয়, তারা সুসংগঠিত সুসংগঠিত দল হলেও। তিনি বলেছেন যে জুলাই অভ্যুত্থানের পর জামাত লাইমলাইটে আসলেও জনমনে নাকি প্রভাব বিস্তার করতে পারেনি, প্রভাব ফেলতে পারেনি। এবং তিনি এটাও বলেছেন যে জামাত ভোটে জিততে পারবে না, কিন্তু জামাত সুসংগঠিত দল, তিনি এটা বলেছেন। আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটা কেন বললেন, এটাকে আপনাকে একটু রিসার্চ করতে হবে। সর্বপ্রথম যেটা যে যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দেখে যে গণ অভ্যুত্থান দেওয়া হয়েছে, গণ গণসংবর্ধনা দেওয়া হয়েছে, সেখানে প্রচুর লোক এবং সেখানে জামাতের লোক এবং জামাতের দিকে মানুষের ছুটে যাওয়া দেখে কিন্তু বিএনপি ভয় পেয়েছে, যার কারণে মির্জা ফখরুল বক্তব্যটা দিতে বাধ্য হয়েছেন। এবং আরেকটি অন্যতম কারণ আছে, সেইটা হইতেছে ঠাকুরগাঁয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসনে শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা এবং বর্তমান জামাতের প্রার্থী দেলোয়ার হোসেন, উনি কিন্তু এই যে পিআর এবং জুলাই সনদের আইনি ভিত্তি, এটা নিয়ে কিন্তু একটা বিক্ষোভ মিছিল হয়েছে ঠাকুরগাঁয়ে। এই বিক্ষোভ মিছিল দেখে কিন্তু সারা দেশের মানুষ অবাক হয়ে গিয়েছেন যে ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের আসনে কিভাবে জামাত এত বড় বিক্ষোভ মিছিল করতে পারে। এর আগেও কিন্তু দেখা গিয়েছে জামাতের আমির সেখানে গিয়েছিল, হাজার হাজার মানুষ গিয়েছিল। তো এই বিক্ষোভ মিছিল দেখেও কিন্তু বিএনপি চিন্তিত, যার কারণে মির্জা ফখরুলকে এই বক্তব্যগুলো দিতে তিনি বাধ্য হয়েছেন এবং দুঃখে ভরা কণ্ঠে, মুখে হাসি নেই কোনো নেই। আপনারা দেখবেন ভিডিওটা যমুনা টিভিতে ওনার সাক্ষাৎকার নেওয়া হয়েছে, হ্যাঁ দেখবেন কোনো হাসি নেই, খুবই দুঃখ ভরা কণ্ঠে তিনি বলতেছেন দক্ষিণপন্থীদের উত্থান দেখা যাচ্ছে বাংলাদেশে, এইভাবে তিনি বক্তব্যটা দিয়েছেন। আসলে বিশেষ করে এই বক্তব্যগুলো দেওয়ার কারণ আছে, মানুষ কিন্তু জামাতের দিকে ঝুঁকছে, আর এটা কিন্তু বিএনপি বুঝে গেছে এবং বিএনপি এই কষ্টটাকে আড়াল করতে কিন্তু এই বক্তব্যটা দেওয়া যে জামাত সুসংগঠিত দল হলেও তারা ভোটে জিততে পারবে না, এই বক্তব্য কিন্তু এমনি এমনি দেওয়া না, এটার কৌশল, এটা বিএনপির একটা কৌশল। মানে তারা নিজেদের নেতাকর্মীদেরকে একটু সান্ত্বনা দিতেই কিন্তু এই কৌশলটা কিন্তু বিএনপি হাতে নিয়েছে, যার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই কথাটা বলেছেন। এবং আপনি দেখবেন সম্প্রতি উপজেলায় জামাতের যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে সেখানে মানুষের ঢল, এমন কোনো উপজেলা নাই যে জামাত বিক্ষোভ মিছিল করেছে সেখানে মানুষ হয়নি, হাজারে হাজারে মানুষ হয়েছে। আমরা এর আগে আওয়ামী লীগ দেখা হয়েছে, বিএনপির মিছিল দেখা হয়েছে, আহ ওরা আসলে টাকা নিয়ে কিন্তু মিছিলে যায়, এটা কিন্তু বাস্তব। বিএনপির যে বিক্ষোভ মিছিল হয় টাকা দেওয়া লাগে এবং খাওয়ান দাওয়ান দেওয়া লাগে, কিন্তু জামাতের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। হয়তো যেখানে কিছু জায়গায় হয়তো অটো ভাড়াটা দেওয়া লাগে, কেননা আমি প্রমাণ, বাস্তব প্রমাণ।
তো সেক্ষেত্রে দেখেন জামাতের বিক্ষোভ মিছিল, এই যে হাজার হাজার লোক, বিশেষ করে ঠাকুরগাঁয়ে এবং বিভিন্ন উপজেলায় যে বিক্ষোভ মিছিলটা অনুষ্ঠিত হচ্ছে পিআর নিয়ে এবং জুলাই সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবিতে কিন্তু জামাতের বিক্ষোভ মিছিল। তো সেইখানে এই মিছিলগুলো দেখে কিন্তু বিএনপি হতবাক হয়ে তাকিয়ে আছে। বিএনপি কিন্তু কখনো ভাবতে পারেনি যে এরকম কিছু একটা ঘটতে পারে বাংলাদেশে। এজন্যই দীর্ঘদিন ধরে কিন্তু জনাব তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরা কিন্তু আশঙ্কা করে আসতেছেন যে বাংলাদেশে দক্ষিণপন্থী মানে ডানপন্থীদের উত্থান, এটা কিন্তু বিএনপি অনেকদিন থেকে আশঙ্কা করে আসতেছে। এবং জামাত যে শখটা আসলে কষেছে যে এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, এটা আমি একটা দেখলাম ভিডিও, যেখানে বিএনপির এক সমাবেশে এক হুজুরকে নিয়ে দোয়া করার জন্য বলা হয়েছে। সেখানে হুজুর দোয়া করতেছেন যে করোনা ভাইরাসের মতো যে মারাত্মক একটা ব্যাধি, এইটা যেভাবে আল্লাহ তুমি দূর করেছো সেভাবে পিআর ব্যাধিটাও দূর করো। মানে পিএন বিএনপির মনে এতটা আতঙ্ক ঢুকে গেছে পিআর, এই পিআর পদ্ধতি হলে কিন্তু বিএনপি নির্বাচনে যেতে পারবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। পিআর পদ্ধতি হলে বিএনপির পক্ষে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়। এজন্যই কিন্তু বিএনপি এই যে সম্প্রতি গণ অধিকার পরিষদকে দিয়েও কিন্তু এখন বিএনপি বলাচ্ছে যে পিআর এর সকাল বিকেল মধ্যরাতে সরকার পতন হবে। এতদিন গণ অধিকার পরিষদ যেখানে জামাতের সঙ্গে থাকার কথা ছিল। তো এই যে সম্প্রতি এই মির্জা ফখরুলের এই বক্তব্য, এটা থেকে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে যে বিএনপি কিন্তু এবার বেশ বেকায়দায় পড়েছে। আর যাই হোক, তারা তাদের অশান্ত টেনশনে থাকা নেতাকর্মীদের চাঙ্গা একটু মনোবল বাড়াতেই কিন্তু এরকম মিথ্যা বিভ্রান্তকর বক্তব্য দিতেছেন যে জামাত সুসংগঠিত দল হলেও ভোটে যেতে পারবে না। এটা কিন্তু এই যে নেতাকর্মীদেরকে বা তারা কিন্তু কষ্টে বলতেছেন, কিন্তু অনেক কষ্ট নিয়ে কিন্তু এই কথাটা বলতেছেন আহ যে জামাত নাকি জনগণের মনে সেরকম প্রভাব ফেলতে পারেনি, বিস্তার করতে পারেনি। হম এটা আসলে সম্ভব না। এই বক্তব্যটা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্যটা দিয়েছেন এটা সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তকর। এই বক্তব্য উনি ভয়ে দিয়েছেন, কেননা ওনার আসনেই যখন জামাতের বিক্ষোভ মিছিলটা হয়েছে ঠাকুরগাঁওয়ে, তখন থেকে কিন্তু রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে সব জায়গায় যে কিরে বিএনপি মহাসচিবের আসনে এত বড় দলের দুই নম্বর তিন নম্বর পদে থাকা একজন হাইকমান্ড, সেইখানে জামাতের এত বড় ক্ষমতা, ওখানে কিন্তু এবার কিন্তু হাড্ডাহাড্ডির লড়াইটা হবে। সেখানে দেলোয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি কেন্দ্রীয় এবং জামাত নেতা, দাঁড়িপাল্লা আসন নিয়ে তিনি লড়বেন, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে, এবং বিএনপি পক্ষ থেকে লড়বেন মির্জা ফখরুল ধানের শীষ প্রতীক নিয়ে। এখানেই সমস্যাটা মির্জা ফখরুলের। মির্জা ফখরুল অনেক টেনশনে আছে কিন্তু, যার কারণে বলতেছেন যে জামাত সুসংগঠিত দল হলেও ভোটে জেতা তাদের পক্ষে সম্ভব নয়। এটা বলার এটাই কারণ। এটা বলতে না বললেই কিন্তু দেখেন মিথ্যা বলে হলেও নেতাকর্মীদেরকে সান্ত্বনা দিয়েছেন, আমি এটা মনে করি।
যেটা দেখা যাচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন জরিপ সহ আপনারা দেখলেন সাধারণ জনগণের যে চাওয়া, যে তারা চায় এবার আওয়ামী লীগ বিএনপি কিন্তু দেখেছিল, অনেকেই বলে যে দেখা শেষ, এবার নতুন দলকে আমরা দেখতে চাই। তো জামাত কিন্তু সেরকমই একটা জোট নিয়ে হাজির হচ্ছে। শেষ পর্যন্ত আমি যেটা মনে করি, এনসিপি, গণ অধিকার পরিষদ এরা জামাতের সঙ্গে কিন্তু জোট দেবে। শেষ পর্যন্ত না দিলেও যখন আসন আসন নিয়ে যখন দেখা যাবে যে বিএনপি এবং জামাতের মধ্যে একটা আসন সমানে সমানে লড়াই হয়েছে এবং এক যেমন এনসিপি এখন মেন টাইম লাইনে থাকবে, যে ও ওনারা যেদিকে যাবে সেদিকে সরকার গঠন করবে, এরকম কিন্তু হতে পারে। সেক্ষেত্রে তারা জামাতের দিকে কিন্তু ঝুঁকবে। কৌশল হিসেবে তারা এখন না যেতে পারে, কিন্তু এটা একটা কিন্তু কৌশল। বিএনপির দিকে এনসিপি চলবে না, কেন বিএনপি এনসিপি কে রক্ষা করতে পারবে না, এই জুলাই যোদ্ধাদের রক্ষা করতে পারবে না, কেননা তাদের বিরুদ্ধে কিন্তু জামাতের আন্দোলন আইনি ভিত্তি, আর বিএনপি এই আইনি ভিত্তি চায় না। তো এসব আন্দোলন উপজেলা পরিষদে এসব আন্দোলন দেখে বিএনপির মাথা ঘুরে গিয়েছে এবং জামাতের আমির নায়েবে আমিরকে যুক্তরাষ্ট্রে সংবর্ধনা অনুষ্ঠানে এসব অনুষ্ঠান দেখে কিন্তু বিএনপির মাথা ঘুরে গিয়েছে, যার জন্য বাধ্য হয়ে তারা এই বক্তব্য দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো দর্শক, এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।